মিশরবাসী lord কার্নারভনের মৃত্যুকে তুতেনখামেনের মমির অভিশাপ ছাড়া অন্য কিছু ভাবতে পারেনি। এবার আসি তুতেনখামেনের কফিন। আমরা এবার তুতেনখামেনের মমি সুরক্ষিত সন্দুক সম্পর্কে কিছু আলোচনা করব। মমিরক্ষিত সিন্দুক, যেটির মাপ মোটামুটি এইরকম, সতেরো ফুট লম্বা, এগারো ফুট চওড়া এবং উচ্চতা প্রায় ন ফুটের মতো। সিন্দুকটির সংখ্যা চারটি, একটির মধ্যে আরেকটি রাখা। প্রত্যেকটি সিন্দুকই সোনার পাত দিয়ে মোড়া এবং সোনার কাজ করা। সিন্দুকগুলির গায়ে সোনার পাত দিয়ে মোড়া থাকলেও আসলে এগুলি কাঠের তৈরি, যা আবলুস ও পার্সিয়ার কাঠ। এরপর আসি সার্কোভেক্সটির আকার ন ফুট লম্বা, চার ফুট দশ ইঞ্চি লম চওড়া এবং উচ্চতা প্রায় চার ফুট দশ ইঞ্চি। এই সার্কোভাসটির সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো চারদিকে চারটি দেবী মূর্তি, আইরিস, নেপথিস, নীল ও সেলকেট, যা মৃত রাজাকে রক্ষা করেন। হাত ছড়িয়ে এবং ডানা সম্পূর্ণ মেলে দিয়ে এরা যে সার্কোভেক্সটিকে রক্ষা করে আছেন দীর্ঘকাল। তুতেনখামেনের মমিটি ছিল সম্পূর্ণ সোনার তৈরি। রাজার একটি মূর্তির কফিন, যা থেকে দেখে রাজার একটি সোনার প্রতিমূর্তি বলে মনে হয়েছিল, আসলে তা ছিল রাজার প্রতিকৃতির আরেকটি কফিন, প্রায় সাত ফুট লম্বা সোনার কফিনটি। কফিনটির ওপরের অংশে রাজার মুখের আদলে তৈরি সম্পূর্ণ সোনার মুখোশ, মুখ এবং সম্পূর্ণ শরীর সোনার পাত দিয়ে তৈরি।